দেখতেই পারছেন আমরা আমাদের খামারে প্রতিদিনের ন্যায় ডিম তুলতে চলে এসেছি। তো এই তো ডিমের সাইজ কম হয়ে যাচ্ছে, কারণ এই
ওই আজকে তো ডিমের সাইজ বড় বড়।
ধুলি সমা পাচ্ছে তা খুব কম পাচ্ছে আগের নয়। এই ডিমের সাইজটা ছোট, নতুন নতুন হাঁসের ডিমে এই কুটো দেওয়ার কারণ হচ্ছে এই যে ডিমগুলো হয়েছে, এই দেখেন, এই যে ডিমগুলো আছে, এই ডিমগুলো যাতে এই চালার পরে হলেই ডিমগুলো আছে ভাঙিয়ে যায়, আর এই কুটোর পরে হলে এই উপকারিতা আছে এই ডিমগুলো কোনো সমস্যা হয় না, আর এই তাবা করে নেয় ডিম একদম সুরক্ষিত থাকে, সেই জন্য এই তাবা করে দেওয়া।
থেকে কুটো দেওয়ার কারণ কি?
এই একটা ডিম ছোট, এই নতুন হাঁসের ডিম সব।
এই যারা এরকম চালি করেছে, তারা কি এই করবে এরকম কোনায় কুটো দিতে পারে?
তো আপনারা সবাই, হ্যাঁ, তারা ওই আমাকে ওই কোনায় আরেকটা কুটো আছে, এই কোনায় একটা কুটো, তো আমরা এরকম দুটো করে কুটো দিছি, আমাদের আর লাগে না, আমাদের হাঁস তো অল্প সংখ্যক
আজকে কতগুলো আছে এটা গুণা দাও।
তুলে নেই, তারপরে সব
না না, তুলে নিলে ওই গুণা হবে না। না, হ্যাঁ,
3 6 9 10 11 12 13 14 15 16 17 18টা, 19 20 21 22 23 24 25 26 27
ওই কোনায় একটা দিতে যায়, ওই যে
28।
বুঝছো, খাইয়ে গিয়েছিল ওই কোনায় আছে,
ও সাইকেল যায় না, নেই কুটো, না আর ডিম নাই।
এই কোনায়টা নাই।
তাহলে আজকে মোট 28টি।
আজকে আপনাদের একটা হাঁসের লাভ এবং লসের হিসাব বলবো। দেখেন যে আমার এই ফার্মে 34টার মতো মাদি হাঁস আছে, তার মানে মায়া হাঁস। তো এই আজকে পর্যন্ত 28টা ডিম হয়েছে। 28টা ডিম আমি যদি আপনাকে ক্যালকুলেশন করি তাহলে আপনি দেখতে পাবেন যে 400 টাকা প্লাস আসবে। আমাদের এখানে ডিমের প্রতি পিস ডিমের দাম 15 টাকা করে। তো আপনার প্রতিদিন আমার 400 টাকার উপরে, ধরেন আপনি 400 টাকায় আসে আমার আনুষঙ্গিক কস্ট দিয়ে আপনি 400 টাকায় ধরি, এবং আমার এর ব্যয় 120 টাকা সর্বোচ্চ। আমার খাবার খরচ এরা দিনের বেলায় 120 টাকা খায়। তো মনে করেন আমার প্রতিদিন 300 টাকা। আপনি যদি ঘুমায় থাকেন আপনার কোনো ইনকাম নেই, কিন্তু আমি ঘুমায় থাকলেও আমার ইনকাম আছে। তো আপনারা যারা হাঁস চাষ করতে চান, হাঁস চাষ করতে পারেন, এতে লাভ আছে। যদি আপনি ফিড খাওয়ান তো লাভের পরিমাণ একটু কম, আর যদি আপনি ফিড না খাওয়ায় বাইরে বিচরণ করতে পারেন তাহলে লাভের পরিমাণ একটু বেশি। এই জন্য আপনারা করবেন কি যে বাইরে বিচরণ করে খাওয়াবেন এবং আপনারা হাঁস পালন করতে পারেন। আমি প্রথমে ভাবছিলাম যে আমার একটু বেশি অঙ্কের টাকা খরচ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখতে পাই যে প্রতিদিন যদি আমার 400 টাকা করে আসে, আমার মান্থলি 12,000 টাকা, এবং 12,000 টাকা থেকে আমার এক মাসে সর্বোচ্চ এরা 4,000 টাকা খাবে, তার মানে আমার 8,000। তো মনে করেন যে আমি যদি 6 মাসে এইভাবে করতে পারি, তো আমি 34-35টা হাঁস দিয়ে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো। মনে করেন যে প্রায় 50,000 কাছাকাছি আমি 5-6 মাস ইনকাম করতে পারবো। একেবারে বসে থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই কাঁচা টাকা নিয়ে বাড়ি ফিরি।